গাইবান্ধায় তৈরি করা হয়। ধীরে ধীরে সুনাম ছড়িয়ে পড়ে এই রসমঞ্জুরির দেশ বিদেশে। তখন থেকে
এক রূপসীর প্রেমে আমার মন বান্ধা, চোখের নদীর স্বপ্ন ঘাটে নাও বান্ধা। হ্যাঁ প্রিয় দর্শক, চলে এসেছি গাইবান্ধা, যে গাইবান্ধা রসমঞ্জুরির জন্য বিখ্যাত। আর এই সেই রসমঞ্জুরির কিছু অংশ আজকের ভিডিও আমি আপনাদেরকে দেখাতে চলেছি, গাইবান্ধার শ্রেষ্ঠ এবং বিখ্যাত সেই রসমঞ্জুরি। বাকি অংশ থাকছে প্রতিবেদনে।
রসে ভরা ভরপুর শ্বশুরবাড়ি বিভাগ রংপুর, আর এই রংপুর বিভাগের একটি অন্যতম জেলা গাইবান্ধা জেলা। আর এই গাইবান্ধা জেলা রসমঞ্জুরির জন্য বিখ্যাত। তো আমি আজকের গাইবান্ধার মিষ্টান্ন ভাণ্ডারের সেই রসমঞ্জুরি কিছু অংশ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ভিডিওটি অবশ্যই নিজেও দেখবেন এবং অপরকে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই ভিডিওগুলো দেখতে পারে। তো বন্ধুরা, চলুন দেখানো যাক সেই গাইবান্ধার বিখ্যাত রসমঞ্জুরি। হ্যাঁ প্রিয় দর্শক, চলে এসেছি গাইবান্ধার সেই মিষ্টান্ন ভাণ্ডারে রসমঞ্জুরি কেনার জন্য। গাইবান্ধা সুস্বাদু ঐতিহ্যবাহী এক মিষ্টির নাম রসমঞ্জুরি। 1940 সালে সর্বপ্রথম এই রসমঞ্জুরি গাইবান্ধায় তৈরি করা হয়। ধীরে ধীরে সুনাম ছড়িয়ে পড়ে এই রসমঞ্জুরির দেশ বিদেশে। তখন থেকেই বিখ্যাত রসমঞ্জুরি। বর্তমানে রসমঞ্জুরির দাম প্রতি কেজি 400 টাকা করে।
গাইবান্ধা জেলাকে পরিচিত করতে তিনটি পণ্য ব্যবহার করেছে জেলা প্রশাসন: রসমঞ্জুরী, ভুট্টা, মরিচ। আর এই তিন পণ্যকে নিয়েই স্লোগান তৈরি করা হয়েছে। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে করে অন্য দর্শকরা দেখতে পারে। তো দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন ভিডিওতে। খোদা হাফেজ।